আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আলম আপনাদের জন্য স্বাগতম। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আপনাদের সামনে আমাদের আজকের এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ভুট্টার জমিতে কীভাবে সার প্রয়োগ করবেন। দর্শক বন্ধুরা, A to Z এই বিষয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। দর্শক বন্ধু, চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওতে কীভাবে ভুট্টা সার প্রয়োগ করবেন, কী পরিমাণে সার প্রয়োগ করবেন এবং কোন সময়টা সার প্রয়োগ করবেন সেই বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে সকল তথ্য আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক বন্ধু, চলুন শুরু করা যাক। ভুট্টা ধান ও গমের তুলনায় ভুট্টার পুষ্টিগুণ বেশি। এতে প্রায় 11% আমিষ জাতীয় উপাদান রয়েছে। আমিষে প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড ট্রিপটোফ্যান, লাইসিন অধিক পরিমাণে আছে। এছাড়াও হলদে রঙের ভুট্টার দানায় প্রতি 100 গ্রামে প্রায় 90 মিলিগ্রাম ক্যারোটিন ও ভিটামিন এ থাকে। ভেষজ গুণ: ভুট্টার দানা মানুষের খাদ্য হিসাবে এবং ভুট্টার গাছ সবুজ পাতা উন্নত মানের গোখাদ্য হিসেবে ব্যবহৃত হয়। হাঁস, মুরগি এবং মাছের খাদ্য হিসেবে যথেষ্ট গুরুত্ব রয়েছে। শুধু পশু, মুরগির খামার ও মাছের চাহিদা মেটানোর জন্যই বছরে 2,70,000 টন ভুট্টার প্রয়োজন হয়। বাংলাদেশে ভুট্টার জমি দিন দিন দ্রুতই বাড়ছে। উপযুক্ত জমি ও মাটি: বেলে দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য উপযোগী। লক্ষ্য রাখতে হবে যেন জমিতে পানি জমে না থাকে। ভুট্টা বপনের সময় বাংলাদেশের রবি মৌসুমে মধ্য আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ অর্থাৎ অক্টোবর হতে নভেম্বর এবং খরিফ মৌসুমে ফাল্গুন থেকে মধ্য চৈত্র, মধ্য ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময় বীজ বপনের উপযুক্ত। দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে ভুট্টা সম্পর্কে কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করছি। এখন আসি আমরা ভুট্টার সার ব্যবস্থাপনা সম্পর্কে। ভুট্টা চাষে বিভিন্ন প্রকার সারের পরিমাণ সম্পর্কে বিস্তারিত এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। ভুট্টার সারের পরিমাণ হেক্টর কেজি। সারের নাম কম্পোজিট রবি ও কম্পোজিট খরিফ এবং হাইব্রিড রবি। ইউরিয়া 172 থেকে 312 কম্পোজিট রবি, 216 থেকে 264 কম্পোজিট খরিফ, 500 থেকে 550 হাইব্রিড রবি। টিএসপি কম্পোজিট রবি 168 থেকে 216, 132 থেকে 216 কম্পোজিট খরিফ, হাইব্রিড রবি 240 থেকে 260। এমওপি 96 থেকে 144 কম্পোজিট রবি, 132 থেকে 216 কম্পোজিট খরিফ, হাইব্রিড রবি 180 থেকে 220। জিপসাম 144 থেকে 168 কম্পোজিট রবি, 96 থেকে 144 কম্পোজিট খরিফ এবং 240 থেকে 260 হাইব্রিড রবি। জিঙ্ক সালফেট কম্পোজিট রবি 10 থেকে 15, কম্পোজিট খরিফ 7 থেকে 12 এবং হাইব্রিড রবি 10 থেকে 15। বোরিক অ্যাসিড 5 থেকে 7 এবং কম্পোজিট খরিফ 5 থেকে 7 এবং হাইব্রিড রবি 5 থেকে 7। গোবর 6 থেকে 7 টন, 4 থেকে 6 টন এবং কম্পোজিট খরিফ 4 থেকে 6 টন এবং হাইব্রিড খরিফ 6 থেকে 6 টন। সার প্রয়োগ পদ্ধতি। জমি তৈরির শেষ পর্যায়ে অনুমোদিত ইউরিয়া এক তৃতীয়াংশ এবং অন্যান্য সারের সবটুকু ছিটিয়ে জমিতে চাষ দিতে হবে। বাকি ইউরিয়া সমান দুই কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তিতে বীজ গজানোর 25 থেকে 30 দিন পর এবং দ্বিতীয় কিস্তিতে বীজ গজানোর 40 থেকে 50 দিন পর উপরিভাগে প্রয়োগ করতে হবে। চারা গজানোর 30 দিনের মধ্যে জমি থেকে অতিরিক্ত চারা তুলে ফেলতে হবে। চারার বয়স 1 মাস না হওয়া পর্যন্ত জমি আগাছামুক্ত রাখতে হবে। সেচ ও আগাছামুক্ত ব্যবস্থাপনা। উচ্চ ফলনশীল জাতের ভুট্টার আশানুরূপ ফলন পেতে হলে রবি মৌসুমে সেচ প্রয়োগ অত্যাবশ্যক। এবং উদ্ভাবিত জাতে নিম্নরূপ 3 থেকে 4টি সেচ দেওয়া হয়। প্রথম সেচ বীজ বপনের 15 থেকে 20 দিনের মধ্যে 4 থেকে 6 পাতা পর্যায়ে। দ্বিতীয় সেচ বীজ বপনের সময় 30 থেকে 35 দিন এর মধ্যে 8 থেকে 12 পাতা পর্যায়ে। তৃতীয় সেচ বীজ বপনের 60 থেকে 70 দিনের মধ্যে মোচা বের হওয়া পর্যায়ে। চতুর্থ সেচ বীজ বপনের 85 থেকে 95 দিনের মধ্যে দানা বাঁধার পূর্ব পর্যায়ে। ভুট্টার ফুল ফোটা ও দানা বাঁধার সময় কোনো ক্রমে জমিতে যাতে জলাবদ্ধতা সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। জমিতে আগাছা দেখা দিলে নিড়ানি দিয়ে দমন করতে হবে। পোকামাকড় ব্যবস্থাপনা। ভুট্টা চারা অবস্থায় কাটুই পোকার আক্রমণ হলে হাত দিয়ে তা মেরে ফেলতে হবে। রোগ ব্যবস্থাপনা। ভুট্টার বীজ পচা ও চারা গাছের রোগ দমন। বীজ পচা ও চারা নষ্ট হওয়ার কারণে সাধারণত ক্ষেতে ভুট্টার গাছের সংখ্যা কমে যায়। নানা প্রকার বীজ ও মাটির বাহিত ছত্রাক যেমন পিথিয়াম, রাইজোকটেনিয়া, ফিউজেরিয়াম ও পেনিসিলিয়াম ইত্যাদি বীজ বপন এবং চারা ঝলসানো রোগ, শিকড় পচা রোগ ঘটিয়ে থাকে। জমিতে রসের পরিমাণ বেশি হলে ও মাটির তাপমাত্রা কম থাকলে বপনকৃত বীজের চারা বড় হতে অনেক সময় লাগে, ফলে এই ছত্রাকের আক্রমণ বেড়ে যায়। প্রতিকার: সুস্থ সবল ও ক্ষতমুক্ত বীজ ও ভুট্টার বীজ পচা রোগ প্রতিরোধী বর্ণালী মোহর জাত ব্যবহার করতে হবে। উত্তম রূপে জমি তৈরি করে পরিমিত রস ও তাপমাত্রায় 13 ডিগ্রি সেলসিয়াসের বেশি বপন করতে হবে। থিরাম ও ভিটাফেক্স 0.25% প্রতি কেজিতে 2.5 হতে 3.0 গ্রাম হারে মিশিয়ে বীজ শোষণ করলে ভুট্টার বীজ পচা রোগের আক্রমণ অনেক কমে যায়। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে ভুট্টার সার প্রয়োগ ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করেছি। দর্শক বন্ধুরা, ভুট্টার সার প্রয়োগ ব্যবস্থাপনা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন। এই আমাদের ওয়েবসাইটে আপনাদের ভুট্টার সার প্রয়োগ ব্যবস্থাপনা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে আপনারা এই সম্পর্কে আরও ভালোভাবে বিস্তারিত জানতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের এই ওয়েবসাইটটি ভিজিট করতে এই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হলো, এটি আপনারা ভিজিট করে আমাদের ওয়েবসাইটটি দেখে আসতে পারেন এবং এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনারা আমাদের ওয়েবসাইট থেকে ভালোভাবে জানতে পারবেন। দর্শক বন্ধু, এতক্ষণ ধরে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।